সামনেই লোকসভা ভোট, সাংগঠনিক কাজে গতি আনতে পাড়া বৈঠকে কোতুলপুরে পাড়া বৈঠকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভানেত্রী সঙ্গীতা মালিক। লোকসভা ভোট আসন্ন, সম্ভবত মার্চ এপ্রিলে কিংবা এপ্রিল মে মাসের মধ্যে ঘোষণা হতে পারে লোকসভা ভোটের দিনক্ষণ। হাতে সময় বড়ই অল্প, তাই নষ্ট করার মতো সময় আর নেই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলই ভোটের ময়দানে ঝড় তুলতে, স্বপ্ন ফেরি করতে ঝাঁপিয়ে পড়েছে। পিছিয়ে নেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও। চলছে ভোট প্রস্তুতির পর্বের শেষ মুহূর্তে সমস্ত সংগঠনকে শক্তিতে শক্তিশালী ভিতের উপরে দাঁড় করানোর চেষ্টা। আর সেই পর্বে আজ কোতুলপুরের মহিলা তৃণমূল কর্মীদের নিয়ে সরোজ বাসিনী বুথে এক পাড়া বৈঠকে মিলিত হলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সঙ্গীতা মালিক। তিনি আজকের এই বৈঠকে থেকে বলেন, পশ্চিমবঙ্গের উন্নয়নের ধারা বজায় রাখতে আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন এবং প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। তিনি আশা করেন এই ধরনের বৈঠক থেকে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা উদ্বুদ্ধ হবেন এবং সংগঠন শক্তিশালী হবে। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
করছে গ্রাম পঞ্চায়েত করছে তো, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি গোষ্ঠীকে বলছে তোমরা এই জায়গায় গোষ্ঠীকে কাজে লাগাও। আজকে পুরুষের সাথে মহিলাদের সমান তালে তাল মিলিয়ে চলার জন্য মহিলাদেরকে প্রথমেই তিনটি স্তরে উন্নততর হতে হবে, সামাজিক, আর্থিক এবং রাজ। পুরুষের থেকে মহিলা কিন্তু বেশি কাজ করে। পুরুষ হয়তো সারাদিন বাইরে একটা কাজ করে চলে এলো তার সংসার চালানোর জন্য, একটা মহিলা রান্না করা থেকে শুরু করে সংসার চালানো, তার বাচ্চা সামলানো, তার স্বামীকে সামলানো। বিজেপি সরকার রয়েছে সেই সেই রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। কারণ দেখবেন আমরা মহিলারা আর্থিক, সামাজিক, রাজনৈতিকভাবে ততটা উন্নততর হতে পেরেছি এমন কোনো স্টেট রয়েছে উত্তর 24 পরগনায় মহিলারা কিন্তু কথা বলার তাদের ইয়ে নেই, অধিকার নেই। মহিলারা আজও স্বনির্ভর হতে পারেনি। বিশেষ করে এসসি এসটি পিছিয়ে পড়া মানুষদের মাধ্যমে কেউ সেলাই করছে, কেউ মুড়ি ভাজছে, কেউ গোপালন করছে, অনেক রকম কিছু প্রজেক্ট করছে। আবার
কর্মসূচি ছিল, আপনারা জানেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া 20 ডিসেম্বর থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত যে কর্মসূচি দিয়েছেন মহিলাদের, সেই কর্মসূচি নিয়ে আমরা প্রথমে রাজ্য স্তরে মিটিং হয়েছে 15ই ডিসেম্বর, তারপর আমরা জেলা স্তরে সেটা 17 তারিখ করেছি, ব্লক স্তরে আমাদের গতকাল হয়েছে, আজকে আমরা একদম অঞ্চলের বুথ স্তরে নেমে গেছি পাড়া বৈঠকের মাধ্যমে।
এই বৈঠকটি কি বৈঠক হলো?
এই বৈঠকটি পাড়া বৈঠক হলো, এইটা কি বুথ, ভদ্রপাড়া বুথ না, সরোজবাসিনী। আচ্ছা, সরোজবাসিনী বুথে, সরোজবাসিনী বুথকে নিয়ে সরোজবাসিনী বুথের যে পাড়া রয়েছে সেই পাড়ার মহিলারা সবাই এসেছে, পাড়া বৈঠকে যোগদান করেছে এবং আমাদের তৃণমূল কংগ্রেস মহিলাদের জন্য কি করেছে তারা প্রত্যেকেই জানে। সেই কাজে উদ্বুদ্ধ হয়ে এই দিদিরা এই যে এখানে রয়েছেন, দেখুন পাঁচজন রয়েছে, আরো পিছনে দুজন রয়েছে, ওরা সবাই ওই পাঁচজন আমাদের সাথে আরো যোগদান করলো আমাদের কাজে আরো সহযোগিতা করার জন্য।
এই পাড়া বৈঠকের মধ্য দিয়ে কি বার্তা দিলেন?
দেখুন, পাড়া বৈঠকের মধ্য দিয়ে একটাই বার্তা দিতে চাই যে আমরা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে মহিলারা সামাজিক, আর্থিক এবং রাজনৈতিক এই তিনটি স্তরে উন্নততর হয়েছে, প্রতিষ্ঠিত হতে পেরেছে। এই বার্তা মহিলারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেবে। এছাড়া মহিলারা জানে যে আজকের দিনে মহিলারা কতটা স্বনির্ভর, এইভাবে এগিয়ে যাবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।